Nobel laureate professor doctor Mohammad ইউনূসের ঘটনা বা তার সাথে সরকার যা চলছে, এটা রাজনীতিতে সত্যি একটা কঠিন বার্তা দেয়। তো এই বার্তার ফল শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে? দর্শক, আমি আজকে ৩ মার্চ ২৪ একটা কলাম বিশ্লেষণ করব। লেখাটা ডক্টর আলী রিয়াজ স্যারের, কয়েকদিন আগে আমরা বিশ্লেষণ করছি একটু পরে। এটা বাংলাদেশের রাজনীতিতে বিশেষ বার্তা দেয়। বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, কি হতে যাচ্ছে, এই সম্পর্কে একটা ক্লিয়ার পিকচার, এবং এর প্রভাব বিএনপির উপর আছে, জামাতের উপর আছে, বিএনপি জামাতের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, অনেক কিছুই এর সাথে সম্পর্কিত। সরকার যদি এই জুয়া খেলা জিতে যায় তাহলে বিএনপি জামাতের ক্ষেত্রেও সেম আচরণ, মানে অনেক কিছুর ইঙ্গিত ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে ঘটনা সেটা দেয়। মানবজমিন শিরোনাম করেছে, ডক্টর ইউনূসের মামলা দেশের ভেতর শীতল এক বার্তা দিচ্ছে, আলী রিয়াজ। ডক্টর ইউনূসের ঘটনা যে শীতল বার্তা দিচ্ছে, এই শীতল বার্তা বাস্তবিক পক্ষে রাজনীতিতে কঠিন বার্তা। এই শীতলতার মধ্যে কঠিনতা আছে, অতি শীতল হয়ে কঠিন পদার্থের রূপ নিয়েছে, আমি বোঝাতে যাচ্ছি এটা। এবং তারই প্রভাব বিএনপি জামাতের উপর পড়বে এই গ্যাম্বলিংয়ে যদি জিতে যায় সরকার। দেখি আলী রিয়াজ স্যার কি বলেছেন এবং আমি কনক্লুশনে যাওয়ার চেষ্টা করব যে এই যে ঘটনা চলমান, যেমন আপিল বিভাগে কি রায় হয় ডক্টর ইউনূসের মামলার, তার উপরেই তো বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি ভবিষ্যৎ অনেক কিছু নির্ভর করবে, এবং তার সাথে বিএনপি জামাতের সম্পর্কটা বা প্রভাবটা কি পড়বে, এটা থাকবে আমার কনক্লুশনে। শান্তিতে নোবেলজয়ী বাংলাদেশি অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূসের মামলাটি বিচার বিভাগকে অস্ত্র হিসেবে প্রয়োগের উদাহরণ বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর, আটলান্টিক কাউন্সিলের অনাবাসিক সিনিয়র ফেলো এবং আমেরিকান ইনস্টিটিউট অফ বাংলাদেশ স্টাডিজের প্রেসিডেন্ট আলী রিয়াজ। এর মানে তিনি মনে করেন একেবারে আমেরিকার সুরে, পশ্চিমাদের সুরে, বারাক ওবামা বা বান কি মুন এদের সুরে যে ডক্টর ইউনূসকে বিচারিক হয়রানি করা হচ্ছে, এখানে কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না, ন্যায় বিচার হচ্ছে না। যুক্তরাষ্ট্র কিন্তু অফিসিয়ালি সেটাই মনে করে, জাতিসংঘ সেটাই মনে করে। যুক্তরাষ্ট্র জাতিসংঘের বিভিন্ন বক্তব্য ডক্টর ইউনূসের মামলা বিষয়ে একেবারে স্পষ্ট হয়েছে, এটা কোনো লিগ্যাল প্রক্রিয়া তারা স্বীকার করতেই রাজি নয়। সুস্পষ্টভাবে ডক্টর ইউনূসকে রাজনৈতিক হয়রানি করা হচ্ছে বলেই সবাই মনে করেন। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় television news programme PBS news আওয়ারকে তিনি আরও বলেছেন, শেখ হাসিনা ক্ষমতা দখল করেছেন, ভূ রাজনৈতিক বাস্তবতায় তিনি পশ্চিমা চাপ প্রতিরোধ করার সুযোগ পাচ্ছেন। ইউনূসের মামলাটি দেশের ভিতর শীতল এক বার্তা দিচ্ছে। এই ভূরাজনৈতিক বাস্তবতা বর্তমানে যে ভূরাজনৈতিক বাস্তবতা দিন দিন সামনে আসছে, তাতে অথরিটেরিয়ান রেজিমগুলো 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর ক্ষমতায় থাকার স্বপ্ন দেখতে পাচ্ছে এবং সেটা সম্ভব ভূরাজনৈতিক বাস্তবতায়। To contain democracy, to contain US and its allies, এটা করবে, এটা হবে। যেমন ভারতে মোদি বা বিজেপি, তারা ওরকম দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার চিন্তা করছে। বাংলাদেশে আওয়ামী রেজিম 41, 40, 30 বছর ক্ষমতায় থাকার চিন্তা করছে। পৃথিবীর বিভিন্ন দেশে, যেমন মিশরে যে গণতন্ত্রের একটা প্রক্রিয়া আমরা লক্ষ্য করছিলাম, মানে আরব বসন্ত, সেটা ফেল করেছে। এখন আবার সেই অথরিটেরিয়ান রেজিম চেপে বসেছে অনেকটা স্থায়ীভাবে। আপনি পৃথিবীর বিভিন্ন দেশে দেখেন একটু ভিন্ন রূপ, মানে সোভিয়েত ইউনিয়ন আমলে বা তারও আগে, ডিকলোনাইজেশনের আগে, তখন একেবারে সরাসরি নির্বাচনবিহীন রাজা ক্ষমতায় থাকতো 30 বছর, 40 বছর, 42 বছর। কিন্তু বর্তমান সময়ে ভূ রাজনৈতিক বাস্তবতায় যেসব অথরিটেরিয়ান রেজিম দীর্ঘমেয়াদে ক্ষমতা লাস্টিং করছে, তারা কিন্তু নির্বাচন দিয়ে ক্ষমতায় থাকে। যেমন বাশার আল আসাদ নির্বাচন দিচ্ছে, নির্বাচন দেয়, 90%-এর উপরে ভোট পায়, কিছু বিরোধী দলও আছে। মানে এই টাইপের নির্বাচনের আড়ালে, নির্বাচনের মোড়কে, গণতান্ত্রিক মোড়কে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা, জনগণের ভোটাধিকার টুইস্ট করে, ডিস্টর্ট করে, সেরকম একটা কালচার ভূরাজনৈতিক বাস্তবতায় কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ সেই সুযোগটাই নিচ্ছে। অতএব এটা বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘমেয়াদী কঠিন বার্তা দেয়, গণতন্ত্রের জন্য কঠিন বার্তা দেয়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এটা একটা টুলস। ডক্টর ইউনূসকে যদি আপিল বিভাগ সাজা দিয়ে দেয়, তাকে যদি খালাস না দেয়, তাহলে বুঝতে হবে যে বাংলাদেশের ভবিষ্যৎ দীর্ঘমেয়াদে ওই ভূরাজনৈতিক বাস্তবতায় গণতন্ত্রের আড়ালে একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে পড়ে গিয়েছে দীর্ঘমেয়াদে। এখনই তো ভোটাধিকার নেই, কিন্তু দীর্ঘমেয়াদে সেটা পড়ে গিয়েছে। তখন পশ্চিমাদের মেকানিজম কাজ নাও করতে পারে। তখন বর্তমান যে ভূরাজনৈতিক বাস্তবতা, যে পশ্চিমারা চাইলেও হবে না, সেই বাস্তবতায় রূপ নিতে পারে। সেই ঝুঁকি বা তার একটা প্রমাণ যে সেই বাস্তবতায় পড়েছে কিনা, ডক্টর ইউনূসের বিষয়ে কি রায় হয় তার উপর অনেকটা নির্ভর করবে। বাংলাদেশ কি গণতান্ত্রিক বাংলাদেশ থাকবে না চাইনিজ মডেল একটা রিপাবলিকের মধ্যে যাবে, সেটা ডক্টর ইউনূসের রায়ের মধ্য দিয়ে বোঝা যাবে আমি মনে করি। যুক্তরাষ্ট্রের আলী রিয়াজ বলেন, প্রধানমন্ত্রী রাশিয়া এবং ভারত দুই চীন এই দুই শক্তির কাছ থেকে আকণ্ঠ সমর্থন পেয়েছেন। 2009 সাল থেকে ভারত এই সরকারের প্রধান মদতদাতা। বাংলাদেশিদের জন্য বার্তাটি এই, যদি প্রফেসর ইউনূস নির্যাতন করা যেতে পারে এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে, তাহলে আপনি তো কিছু নন, আপনার যে কোনো কিছু করতে পারি, যে কোনো ব্যবস্থা নিতে পারি, এটাই। তখন বিএনপি জামাত কিচ্ছু না, যা ইচ্ছা তা করবে, নিষিদ্ধ করবে বিএনপিকে, পশ্চিমা কিচ্ছু করতে পারবে না, সভা সমাবেশ নিষিদ্ধ করবে, কিচ্ছু করতে পারবে না। অতএব ডক্টর ইউনূসের নিয়ে ঘটনা সেই বার্তা দেয়, আমি সেটাই বোঝাতে চেয়েছি। সামনের দিনগুলোতে প্রফেসর ইউনূস কিসের মুখোমুখি হতে পারেন এমন প্রশ্নের জবাবে আলী রিয়াজ বলেন, আমি ভয় পাচ্ছি যে তিনি হয়তো জেলে যেতে পারেন। আমার এটা বলতে খারাপ লাগছে, আমার হৃদয় ভেঙে যাচ্ছে, কিন্তু এটাই ঘটতে পারে। দর্শক, তাহলে যে কঠিন পরিস্থিতির দিকে আওয়ামী লীগ এগোচ্ছে, যেদিকে যাচ্ছে, সেটা বাংলাদেশের রাজনীতির জন্য একটা কঠিন বার্তা ফর বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবার জন্যে।